হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের কলার থোর বাজি করে দেখাবো। এটা আমাদের চাঁদপুরের বাসায় কলার থোর বলে। এখন আমি পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছ এখানে আমি রসুন কুচি দিয়েছি, দিয়ে তারপর মাছের কলিজা দিব, দিয়ে তারপর এগুলাকে ভাজবো। এভাবে মাছের কলিজা দিয়ে থোর ভাজি করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তোমরা চাইলে চিংড়ি মাছ বা অন্য কিছু দিয়েও ভাজতে পারো। এখন আমি মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচের ফালি। এটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এই অসাধারণ একটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম, তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। দেখতেই পাচ্ছ ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি থোরগুলাকে একটু বয়েলড করে রেখেছিলাম, সেটা স্ট্রেনারে ছেঁকে এখন আমি দিয়ে দিলাম এখানে। অবশ্যই এটাকে হালকা একটু বয়েলড করে নিবে, এটার যে একটা কষ থাকে সেটা চলে যাবে বাপিয়ে নিলে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার পরিমাণটা বুঝে দিতে হবে, বেশি হলুদ দিলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে, সেজন্য পরিমাণটা কমিয়ে দিতে হবে। এখন এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে এটাকে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এই আনকমন রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, অনেকেই জানে না যে এটা খাওয়া যায়। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ ভাজিটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। তো একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিলাম। এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।